২৫ ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণার দাবি জানিয়েছেন পিলখানায় হত্যার শিকার পরিবারের সদস্যরা। তাদের দাবি, সুষ্ঠু তদন্ত করে প্রকৃত ঘটনা জাতির কাছে প্রকাশ করতে হবে। পুনঃতদন্ত করে দোষীদের শাস্তি নিশ্চিতের দাবি জানান তারা। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে এ দাবি জানান তারা। বলেন, শেখ হাসিনার কাছে বিচারের দাবি জানাতে গেলে তাদের অমানসিক নিপীড়ন করা হয়েছে। সত্য কথা থেকে বিরত রাখতে নানা অত্যাচার চালানো হয়েছে। শহীদ সেনা পরিবারদের জন্য মইনুল রোডে বাসা বরাদ্দের যে প্রচারণা হাসিনা সরকার চালিয়েছে তার পুরোটাই মিথ্যা। কোনো শহীদ পরিবারকে বাসা বরাদ্দ দেওয়া হয়নি। বিনা বেতনে লেখাপড়া সহ অনেক প্রতিশ্রুতিও রক্ষা করা হয়নি।